আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। দেখতে দেখতে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো এখানে দেখিয়ে দিছি বেশ কিছু পেঁয়াজ এনেছে, সেই সাথে একটা বিরিয়ানি মশলা আর এনেছে চিকেন, ধনিয়া পাতা। তবে ধনিয়া পাতাগুলো আমি আনতে বলেছিলাম, কারণ এবছর অত ওই রকমভাবে ধনিয়া পাতার ভর্তা খাওয়াই হলো না। ভাবছি ধনিয়া পাতাগুলো দিয়ে ভর্তা করে খাবো। যাই হোক, এখানে বাজার সদাই টুকটাক যাই কিছু এনেছে গুছিয়ে নিলাম। তারপরে আমি কি কি কাজকর্ম করি আপনাদের সাথে একটু শেয়ারও করব। তো এমন একটা পরিস্থিতি যে সারাদিন কোনো কাজই করতে পারলাম না, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে। তো চিকেন কেটে টুকটাক করে নিয়েছি, এখন হলো রান্নাটাই করতে চলে আসলাম। এদিক থেকে গ্যাসের খুব বেহাল অবস্থা, সে কারণে আমরা কিন্তু একেবারেই রান্নাবান্না করে খেতে পারছি না। শুধুমাত্র জীবনযাপনের জন্য যতটুকু রান্নাবান্না করা দরকার ঠিক ততটুকুই রান্নাবান্না করে নিচ্ছি। সেই হিসাবে বিভিন্ন রকমের রান্নাবান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যাবে, খাওয়া দাওয়াই হবে না। তাই ভাবলাম একেবারে সিম্পলের মধ্যে একটা জিনিসই রান্না করে নিই। তো একটু চিকেন বিরিয়ানি রান্না করে ফেললাম, তাও একেবারে 3টার পরে। যেহেতু গ্যাস ছিল না সারাদিন, 3টার পরে একটু গ্যাস এসেছে, সেই হিসাবে একটা রান্নাই করলাম। আর আপনারা সবাই জানেন চিকেন বিরিয়ানি রান্না করতে একেবারেই কম সময় লাগে। এই যে দেখতেই পাচ্ছেন একটা পাতিল, হয়তো আমার ভিডিওতে সবসময় আপনারা দেখেন একদম কালো কড়াই বা পুরানা কড়াই। এই ধরনের কড়াই আমার আসলে বেশ কয়েকটা আছে, কিন্তু এই সসপ্যানগুলা বা কড়াই অনেক বড়, তো এই বড় হাঁড়ি পাতিল এখন আমার আসলে ওইভাবে লাগে না। সে কারণে আমি কিন্তু আসলে সব কিছু একটু তুলেই রেখে দিয়েছি, মানে উঠিয়ে রেখেছি, কেননা শুধু শুধু নষ্ট করার কোনো প্রয়োজনই হয় না। আর যদি প্রয়োজন হয় তখন আমি আসলে নামিয়ে নিতে পারি। আর বড় জিনিস আসলে ধোয়া পরিষ্কার করা কিন্তু একটু ঝামেলারই ব্যাপার হয়। আর অল্প জিনিসের জন্য কেনই বা এত বড় জিনিস নষ্ট করব, সেই হিসাবে আমি কিন্তু সবসময় বড় পাতিলগুলা তুলেই রেখে দিই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বেশ কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম বিরিয়ানি, তারপরে কিন্তু আসলে খাবার টেবিলে দিয়ে দিলাম। তো অত বেশি কিছু করি নাই আমি, চাইলে এখানে কিন্তু বেগুন ভাজা করে দিতে পারতাম, তবে বেগুনগুলো আমি কেটে রেখেছি, যদি ছেলেরা বলে ঠিক আছে তাহলে আমি ভেজে দিব। আর ডিম আসলে বাসায় একটা ডিম ছিল, সে কারণে আর ডিম সিদ্ধও করলাম না, শুধু সালাদ করে বিরিয়ানি দিয়েই খাওয়ার ইচ্ছে ছিল। তো পরবর্তীতে কিন্তু আমি বেগুনটা ভেজে এনে দিয়েছিলাম, তবে বেগুন ভুনা করলেও ভালো হতো, তো সেই সুযোগটা আর ছিল না। খাওয়ার সময় অলরেডি এমনিতেই কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তো খাবার আসলে টেবিলে দিয়ে ছেলেরা খাচ্ছিল, আর আমি হলো এদিক থেকে বেগুনটা ভাজি করে এনে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বেগুন ভাজা দিয়ে বাসায় তেমন কেউ ছিল না, বাসায় শুধু বড় ছেলে আর আমি ছিলাম। সেই দুজনে একসাথে বসে খাওয়াটা শেষ করে নিয়েছি। তারপরে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, এটা ছিল মাগরিবের পরে। তো এই খাওয়া দাওয়া করেছি যে প্লেট বাটিগুলো আমি কিন্তু খাওয়ার পর পরে ধুয়ে নিতে পারতাম, কিন্তু আমার একেবারেই আসলে মানে অস্থির, কেমন কথায় আছে না, অস্থিরতাটা কেমন জানি বেড়ে গেল, এইরকম অবস্থা। তো সেই কারণে আমি আর ধোয়াধাইয়ের কাছে দাঁড়িয়ে গেলাম না, আমি আসলে একটু অসুস্থই আছি, সেই কারণে আমি অনেকক্ষণ রেস্ট করে তারপরে মাগরিবের পরে হলো প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। যেহেতু বাসায় কেউ নাই, অতিরিক্ত ঝামেলাও নাই। আর শুধুমাত্র প্লেট বাটি ধোয়া দাই করলেই তো হয় না, ধোয়ার পরে কিন্তু আমি খুব সুন্দর করে সিঙ্কটা পরিষ্কার করে রাখি রাতের বেলা, তা না হলে কিন্তু আবার মানে সিঙ্কে একটা পোকামাকড় অতিরিক্ত উঠে, মানে তেলা পোকা উঠে। তো সেই কারণে আমি সব সময় সিঙ্ক বা রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরেই কিন্তু রাতে আসলে শুয়ে পড়ি। কিন্তু কোনো কিছুরই প্রমাণ বা সুন্দর দেখায় না, কেননা রান্নাঘর তো টাইলস করা না, মোজাইক করা এবং খুব বিধ্বস্ত অবস্থা রান্নাঘরের। তো কি আর করার, এত ভাড়া বাসা, এত টাকা ভাড়া, কিন্তু বাসার যে হাল অবস্থা আমি আসলে খেয়ালই করিনি। তো দুঃখের বিষয় যে একটা বাসায় ওঠার সাথে সাথেও কিন্তু বাসা চেঞ্জ করা যায় না, বাসা চেঞ্জ করাও কিন্তু একটা খুবই ঝামেলার ব্যাপার। তো কিছুদিন একটু রেস্ট করব বা কিছুদিন থাকবো, তারপরেই কিন্তু বাসাটা চেঞ্জ করব। কেননা বাসা চেঞ্জ করতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। তো যাই হোক, নির্বাচনের।